ওদের আক্রোশটা ওখানে ছিল এবং shahjahan sheikh আমার বাবাকেই প্রথম নয়, 2009 সালে ওই ঘটনার সময়ও আমার বাবাকে মেরেছিল এবং সেদিন আমার বাবা কোনো রকমে বেঁচে গেছিলো। 2016 সালেও মেরেছিল এবং 2019 সালে আর আমরা বাঁচাতে পারিনি। কিন্তু যেটা হচ্ছে যে ওর অনেক বেশি রাগ ছিল আমার বাবার উপর, কারণ আমার বাবা সব কিছু পরিচালিত করতো।
আবার ভাইরাল sandeshkhali, তবে এবার একটু অন্যরকমভাবে। যারা দেখাতে আর বোঝাতে চাইছেন এতদিন নাকি কিছুই হয়নি সন্দেশখালিতে, তারা চিনে নিন অন্য sandeshkhali. চিনে নিন উচ্চ মাধ্যমিকের তারকা প্রীতম মণ্ডলকে।
প্রশাসনটাকে আমি ভালো মতন বুঝতে চাই, তার কারণ আমরা যে জায়গা থেকে আসি sandeshkhali দেখেছেন, সন্দেশখালিতে কী কী ঘটনা ঘটেছে, তো সুতরাং ভাবতেই পারছেন কোন জায়গা থেকে আসি। আমরাও মানে সমাজের থেকে যদি আপনি ঠিকঠাক দেখেন এত বড় একটা ঘটনা ঘটেছে, তাহলে আপনি তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে সন্দেশখালির ঘটনা এমনি ঘটতো না, কারণ শিক্ষার অভাব, সমাজের একটা নির্দিষ্ট অংশের থেকে আমরা পিছিয়ে আছি। তো যাতে আমরা না পিছিয়ে যাই, আমরাও সমাজের মানে মূল স্রোতে ফিরতে পারি এবং আমরা মানে সমাজটাকে আমরাও যাতে ঠিকঠাক মতন পরিচালিত করতে পারি, সমাজের বৃহত্তর কাজে, দেশের বৃহত্তর কাজে যাতে অংশগ্রহণ করতে পারি এবং আমাদের যুব সম্প্রদায় মানে শুধু বেকার হয়ে নয়, কিংবা তামিলনাড়ুর কারখানায় শুধু যেন না ওরা খাটতে থাকে, কারণ ওদেরও তো ভবিষ্যৎ আছে, ওদের কথা হয়তো কেউ বলবে না। আজ আমার ঘটনা ঘটেছে, মা আমার জন্য এই জায়গাটা করেছে, তাই আজকে আমার কথাটা হচ্ছে, কিন্তু এমন তো অনেকেই আছে। আপনারা যদি দেখেন যে দাদা দিদিরা সবাই হচ্ছে রাস্তায় বসে আছে, আর আমি যে স্কুলটায় মানে ওইখানে থাকতে পড়তাম সেখানকার মানে পার্মানেন্ট হেডমাস্টারটুকুও নেই।
প্রীতম মণ্ডল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করেছে প্রীতম। প্রাপ্ত নম্বর 483, গোটা রাজ্যে 14তম স্থান। জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা পাশের পর প্রীতম বলল তার প্রথম হেরে যাওয়ার গল্প।
দেখুন, সাফল্য বলতে আমি কিছু ব্যাখ্যা করি না, তার কারণ একটা সন্তানের সবথেকে বড় কর্তব্য হচ্ছে পিতামাতাকে সুস্থ রাখা, ভালো রাখা। তো জীবনের প্রথম লড়াইটা হেরে গেছি, তো কারণ আমি আমার বাবাকেই বাঁচাতে পারিনি। তো সাফল্য আর ব্যর্থতার হিসাব আমি করি না, কারণ ওই ঘটনার পর থেকে আমি শুধু এটাই জানতাম যে আমি লড়াই করব এবং জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে বাবার জন্যই করব। তো আমি লড়াই করেছি, আর আমার মা আমার যা যা দরকার ছিল আমার মা মানে আমার সব কিছুর জন্য সাহায্য করেছে। মার ঋণ তো আর বলা যায় না, একটা সন্তান মায়ের ঋণ সম্বন্ধে কীই বা বলবে। তো সেই লড়াই করেছি, যারা যারা সেদিন অনেক কথা বলেছিল, আমার সাফল্যটা তাদের কাছে উত্তর।
13 বছর বয়সে রাজনৈতিক কর্মী বাবাকে খুন হতে দেখেছেন চোখের সামনে। সেটা 2019 সাল। খুন করেছিলেন সন্দেশখালীর মাফিয়া sheikh shahjahan সহ তার বাহিনী।
sheikh shahjahan, কাদের মোল্লা, আখের আলী গাইন, আইজুল মোল্লা, আরও শেখ শাহজাহানের বিভিন্ন অনুগামীরা, যাদের মানে একসঙ্গে সশস্ত্রভাবে প্রথমে 500-600 জন আমার বাড়িতে ঢোকে এবং পরে পুরো আমার গ্রামটাকে পুরো ঘিরে রেখেছিল আরও 2-3 হাজার লোক দিয়ে, এবং প্রচুর রোহিঙ্গা ছিল তাদের মধ্যে, এবং প্রকাশ্য দিবালোকে খুন হয়েছিল এবং প্রত্যেকের হাতে বড় বড় বন্দুক ছিল। আপনারা দেখেছেন অস্ত্রভাণ্ডার উদ্ধার হয়েছে।
একদম।
ওটা তো সামান্য জিনিস, ওগুলো তো ছোটো জিনিস। কিন্তু যেদিন ঘটনা ঘটেছিল গাড়ি ভর্তি করে 407 মহেন্দ্র ম্যাক্স শুধু অস্ত্র ভরে নিয়ে এসেছিল।
অস্ত্র যাচ্ছে, কি বলছেন আপনি? তো সাংঘাতিক কথা বলছেন।
হ্যাঁ, সেদিনের টিভি সেদিনে তো সবাই দেখেছে, প্রকাশ্য দিবালোকে হয়েছিল। এটা তো কোনো অন্ধকারে হয়নি যে কেউ দেখতে পাবে না। বিকেল 3:30 থেকে সন্ত্রাস শুরু হয়েছিল আর 5:30টাতে শেষ হয়েছিল।
তার পরের 2 বছর কোনো ক্রমে ওই সন্দেশখালিতেই প্রাণ হাতে করে বাঁচা। 2021 সালে দুই সন্তানের হাত ধরে বিজেপি কর্মী প্রদীপ মণ্ডলের বিধবা চলে আসেন সোনারপুরে। বাড়ি, ঘর, দোকান পাট সবকিছু পড়ে রয়েছে সেই সন্দেশখালিতে। আজও পুলিশ কোনো সাহায্য করেনি আতঙ্কগ্রস্ত পরিবারকে, পাশে দাঁড়ায়নি। নতুন জায়গায় নতুন করে শুরু হয় নতুন লড়াই, মা আর দুই সন্তানের।
সন্ত্রাসের জন্য। তারপরে ছেলেরা তো ওখানে ছিল রহড়া রামকৃষ্ণ মিশনে। আমি 21 সাল পর্যন্ত তবুও ওখানে ছিলাম। আমি বিভিন্ন আমার দলের কাজ করেছি আর ওখানে চোখে চোখ রেখেই লড়াই করেছি এবং আমার সিকিউরিটিও ছিল। 2021 সালে বিধানসভা ভোটের যে রেজাল্ট যেদিন হয়েছিল 2রা মে, যে দিনটার কথা আমি আজও ভুলতে পারি না, আজও আমার চোখে জল আসে সেই দিনটার কথা ভাবলে। 2রা মে রাত মানে রেজাল্টের পর থেকে মানে সেই বেলা 4টের দিক থেকে এত পরিমাণ সন্ত্রাস চালিয়েছিল সন্দেশখালির রাজবাড়ি, বেড়মজুর, ঝুপখালি, sandeshkhali 1, 2, যে মানুষ আতঙ্কে শুধু ভেবেছিল যে দিদির বাড়িতে ওয়াই ক্যাটাগরির সিকিউরিটি আছে, অন্তত আমরা জীবনে বাঁচবো। তাই দৌড়ে এসে আমার 5 কামরা বাড়িতে আমি জায়গা দিতে পারিনি, তারা আমার উঠোনে পর্যন্ত শুয়ে রাত পার করেছিল শুধু জীবনে বাঁচার তাগিদে।
আপনাদের জমি জায়গা তো ওখানে রয়েছে।
হ্যাঁ, জমি জায়গা বাড়ি সবই আছে, আমার দোকানটাও বন্ধ আছে, আমার স্বামীর মাছের যে আড়ত ছিল সেটাও আছে, সবই পড়ে আছে।
আজ তিনি কৃতি সন্তানের মা, আজ তিনি সফল। যদিও বলছে সাফল্য নাকি আংশিক, কারণ ছোট ছেলে এখন ক্লাস 12-এ পড়ে নরেন্দ্রপুরেই। বড় ছেলে প্রীতমের স্বপ্ন IPS হওয়ার, এখন সেই পথে হাঁটা।
হ্যাঁ ঠিক আছে। বাবার বলতে গেলে মা তো মহামান্য বিচার মানে হাইকোর্টে গেছে এবং বিচারপতির কাছে গেছেন, মাননীয় বিচারপতির কাছে। আমরা ন্যায়ের আশা করছি এবং আশা করছি আমরা ন্যায় পাবো। মা ওখানটা থেকে লড়বেন কোর্ট থেকে, রাজনীতিতেও লড়ছে, আর আমি আমার শিক্ষাগত জায়গা থেকে লড়ছি। দেখা যাবে, সময় আছে।
তোমার নাম?
দীর্ঘদিন RSS করতেন প্রদীপ মণ্ডল, পরে যোগদান করেন বিজেপিতে। বিশ্ব হিন্দু পরিষদের রাজ্য কমিটির সদস্য ছিলেন তিনি। রাজনৈতিক মতাদর্শের কারণেই তার উপর রাগ ছিল তৃণমূল কংগ্রেসের। সন্দেশখালিতে প্রদীপ মণ্ডল একজোট করছিলেন মানুষজনকে, আর এর থেকেই রাগের শুরু। ফুঁসছিল শাহজাহান বাহিনী। 2019 সালে পুলিশের সামনেই প্রদীপ মণ্ডলকে নৃশংসভাবে গুলি করে খুন করা হয়। না, কেউ গ্রেফতার হয়নি, এমনকি চার্জশিট থেকে বাদ গেছে শেখ শাহজাহানের নামও।
শাসক দল থেকে বলা হয়েছে এটা সাজানো।
সেই জন্যই আমি বলছি যে এটা সাজানো ঘটনা, ওটা সাজানোর ঘটনা, মানে সন্দেশখালিটাকে মিথ্যে প্রমাণ করতে চাইছে শাসক দল। তো শাসক দল এটাও বলুক যে ওই তিনজন কর্মী যে তৃণমূল কংগ্রেসের হাতে খুন হয়েছিল এটাও তাহলে মিথ্যে, এইটা কই একবারও তো বলছে না। এটা বলুক যে আর একজনের বডিও লোপাট হয়ে গেছে, ওটাও মিথ্যে, এটা বলুক। এই 5 বছর ধরে রাজ্য পুলিশ সিআইডির কাছে বারবার দ্বারস্থ হয়েছি, সেই বিচারের বাণী নিভৃতে কাঁদে, কোনো বিচার পাইনি, বরং মূল অভিযুক্ত শেখ শাহজাহানের নামটাই চার্জশিট থেকে কেটে বাদ দিয়েছে।
একদম ঠিক কথা বলেছেন মৃত শহীদ প্রদীপ মণ্ডলের স্ত্রী। গুলি, বোমা, বন্দুক কিংবা মানুষের হিংসা কোনোদিন আটকাতে পারেনি মানুষের মেধাকে, অধ্যাবসায়কে। আর সেই মেধা এবং অধ্যাবসায়কে সম্বল করেই এগিয়ে চলা।
প্রীতমকে 2 বছর দেখেছি, ভালোই পড়াশোনা করে, মনোযোগী ছেলে, কথা শুনে, হস্টেলের নিয়ম কানুনও পালন করে এবং সে কারণেই সাফল্য পেয়েছে। এই আর কি। এর জীবনের তো প্রতিটি ধাপই একটা লড়াই, প্রত্যেকটা পড়াশোনার ধাপ লড়াই। আগামী দিনগুলো কলেজের ক্ষেত্রে ভালো করে এগোতে পারলে নিশ্চয়ই স্বপ্ন সফল করতে পারবে, যদি লেগে থাকতে পারে।
আর এও এক মেসেজ জীবনের, পরিশ্রম করতে হবে, সাফল্য আসবেই। ঠিক সেই পরিশ্রমটাই এতদিন ধরে করছেন প্রীতম তার মতো করে, বিজেপি নেতা প্রদীপ মণ্ডলের স্ত্রী পদ্মা মণ্ডল তার মতন করে, আর sandeshkhali তার মতন করে। লক্ষ্য এখন একটাই। Madhyom bureau report.